নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো গর্ভস্থ শ্রীকৃষ্ণের প্রতি দেবতাদের প্রার্থনা। রাজা কংস কেবল যদু, ভোজ, অন্ধক বংশীয় রাজাদের রাজ্য এবং সুরসেনের রাজ্যই অধিকার করল না, সে Brambha, বক, চাণূর, তৃণাবর্ত, অঘাসুর, মুষ্টিক, অব্বি অরিষ্ট, দ্বিবিদ, পুতনা, কেশী, ধেনুক আদি অসুরদের সঙ্গেও মিত্রতা স্থাপন করল। সেই সময় মগধের রাজা ছিল জরাসন্ধ। তার কূটনীতির প্রভাবে কংস জরাসন্ধের নেতৃত্বে সেই সময়কার সমস্ত প্রতাপশালী রাজাদের একত্রিত করল। তারপর সে বানাসুর ও ভৌমাসুর নামক দৈত্য রাজাদের সঙ্গে সন্ধি স্থাপন করল। এইভাবে সে নিজেকে সবচাইতে প্রতিপত্তিশালী করে তুলল। তারপর সে কৃষ্ণ যে বংশে আবির্ভূত হয়েছিলেন সেই যদু বংশের প্রতি ঘোর শত্রুতা করতে শুরু করল। কংসের দ্বারা উৎপীড়িত হয়ে যদু, ভোজ এবং অন্ধক বংশীয় রাজারা কুরু, পাঞ্চাল, কেকেয়, শাল্ব, বিদর্ভ, নিষদ, বেদেহ বিদেহ, কোশল প্রভৃতি দেশের রাজাদের শরণ গ্রহণ করতে লাগলেন। কংস তার প্রভাবের দ্বারা যদু, ভোজ এবং অন্ধক রাজ্য পুরা পরাভূত করে ভারতবর্ষ নামক বিশাল ভূখণ্ডে দ্বারা সুদৃঢ় আধিপত্য বিস্তার করল। কংস যখন একে একে Basudeb এবং Debaki র ছটি সন্তানকে হত্যা করল, তখন তার অনেক বন্ধু এবং আত্মীয় স্বজন তাকে হীন কার্যকলাপ থেকে বিরত হতে অনুরোধ করল, কিন্তু পরিণামে তাদের সকলকেই কংসের আধিপত্য স্বীকার করে তার বশ্যতা স্বীকার করতে হলো। Debaki যখন সপ্তম গর্ভ ধারণ করলেন, তখন অনন্ত নামক শ্রীকৃষ্ণের অংশ প্রকাশ তার গর্ভে আবির্ভূত হলেন। Debaki তখন হর্ষ এবং বিষাদে অভিভূত অভিভূত হয়ে তিনি বুঝতে পেরেছিলেন যে স্বয়ং ভগবান বিষ্ণু তার গর্ভে আশ্রয় গ্রহণ করেছেন, তাই তিনি হর্ষিত হলেন। কিন্তু যখন তার মনে হলো যে জন্মের পরই কংস সেই শিশুটিকে হত্যা করবে, তখন বেদনায় তার হৃদয় ভরে উঠল। সেই সময় কংসের অত্যাচারে পীড়িত যদুবংশীয়দের উপর কৃপা করে পরমেশ্বর ভগবান Shrikrishna তার অন্তরঙ্গা শক্তি যোগমায়াকে এই পৃথিবীতে আবির্ভূত হতে আদেশ দিলেন। কৃষ্ণ যদিও সমস্ত জগতের পতি, কিন্তু তিনি হচ্ছেন বিশেষভাবে যদুপতি। এই যোগমায়া হচ্ছেন ভগবানের আদিশক্তি। বৈদিক শাস্ত্রে ভগবানের বিভিন্ন শক্তির উল্লেখ আছে। পরাস্য শক্তির বিবিধৈব শ্রূয়তে, তার বিভিন্ন শক্তি অন্তরঙ্গা এবং বহিরঙ্গা শক্তিরূপে কাজ করছে। যোগমায়া এই সমস্ত শক্তির আদিশক্তি। তিনি যোগমায়াকে অপূর্ব সুন্দর সমস্ত গাভীর দ্বারা অলঙ্কৃত বৃন্দাবনের ব্রজভূমিতে আবির্ভূত হতে আদেশ দিলেন। বৃন্দাবনের বসুদেবীর বসুদেবের আর এক পত্নী রোহিণী নন্দ মহারাজ এবং যশোদা মহারানীর গৃহে অবস্থান করেছিলেন। কেবল রোহিণী কেবল রোহিণীই নয়, কংসের অত্যাচারে ভীত হয়ে যদুবংশের অনেকেই দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিলেন। তাদের কেউ কেউ পর্বতের গুহাতেও বাস করছিলেন। ভগবান যোগমায়াকে বললেন, Debaki এবং Basudeb কংসের কারাগারে অবরুদ্ধ হয়ে আছে, আর আমার অংশ অবতার অনন্ত শেষ Debaki র গর্ভে অবস্থান করছে। তুমি গিয়ে Debaki র গর্ভ থেকে শেষকে রোহিণীর গর্ভে স্থানান্তরিত করো। তারপর আমি স্বয়ং আমার পূর্ণ বৈভবসহ Debaki র গর্ভে আবির্ভূত হব। আমি Debaki এবং বসুদেবের পুত্ররূপে আবির্ভূত হব, আর তুমি বৃন্দাবনে নন্দ এবং যশোদার কন্যারূপে আবির্ভূত হবে। যেহেতু তুমি আমার ভগিনী রূপে আবির্ভূত হবে, তাই পৃথিবীর সর্বত্র মানুষ নানা রকম মূল্যবান সামগ্রী ও ধূপ দীপ ইত্যাদি নিবেদন করে তোমার পুজো করবে। তুমিও অবিলম্বে তাদের ইন্দ্রিয় সুখ ভোগের বাসনা চরিতার্থ করবে। যে সমস্ত মানুষ জড় সুখ ভোগের প্রতি আসক্ত, তারা তোমাকে দুর্গা, ভদ্রকালী, বিজয়া, বৈষ্ণবী, কমুদা, চণ্ডিকা, কৃষ্ণা, মাধবী, কন্যকা, মায়া, নারায়ণী, ঈশানী, সারদা এবং অম্বিকা রূপে পূজা করবে। Shrikrishna এবং যোগমায়া পরম শক্তিমান এবং পরাশক্তি ভ্রাতা ও ভগিনী রূপে আবির্ভূত হলেন। যদিও অপ্রাকৃত স্তরে শক্তি এবং শক্তিমানে বিশেষ কোনো ভেদ নেই, কিন্তু শক্তি সবসময়ই শক্তিমানের অধীন তত্ত্ব। যারা জড়বাদী তারা শক্তির পূজা করে, কিন্তু যারা পারমার্থবাদী তারা শক্তিমানের পূজা করেন। শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম শক্তিমান এবং দুর্গা হচ্ছেন এই জড়জগতে তার পরাশক্তি। বৈদিক সংস্কৃতিতে মানুষ শক্তি এবং শক্তিমান উভয়েরই পূজা করে থাকেন। বিষ্ণু এবং দেবীর হাজার হাজার মন্দির রয়েছে এবং অনেক সময় একসঙ্গেই তাদের পূজা হয়। শ্রীকৃষ্ণের বহিরঙ্গা শক্তি দুর্গার উপাসকেরা অতি সহজে নানা রকম জড়জাগতিক সুখ লাভ করতে পারে, কিন্তু যিনি পারমার্থিক স্তরে উন্নতি হতে চান তাকে অবশ্যই কৃষ্ণ ভাবনার মাধ্যমে সর্বশক্তিমান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হবে। ভগবান যোগমায়াকে এটাও বললেন যে অনন্ত শেষ নামক তার পূর্ণ অবতার Debaki র গর্ভে অবস্থান করছেন। রোহিণীর গর্ভে বলপূর্বক আকৃষ্ট হয়েছিলেন বলে তাকে সম্বর্ষণ বলা হয় এবং তিনি সমস্ত আধ্যাত্মিক শক্তির উৎসরূপে জীবকে রমণ আনন্দ প্রদান করেন বলে তার আরেক নাম বলরাম। উপনিষদে বর্ণনা করা হয়েছে নায়মাত্মা বলহীনেন লভ্য, অর্থাৎ বলরামের কৃপা ছাড়া কেউই পরমেশ্বর ভগবান চরণাস ভগবানের চরণাশ্রয় বা কোনো রকম আত্মজ্ঞান লাভ করতে পারে না। বল কথাটির অর্থ শারীরিক শক্তি নয়, শারীরিক বলের দ্বারা পারমার্থিক পূর্ণতা লাভ করা যায় না। বলরাম বা সম্বর সম্বর্ষণের কৃপার প্রভাবে আধ্যাত্মিক শক্তি লাভ হয়। ভগবান অনন্ত বা শেষেই বিভিন্ন অবস্থায় সমস্ত গ্রহগুলিকে ধারণ করে আছেন। আধুনিক বিজ্ঞানে এই ধারণ করার শক্তিকে মাধ্যাকর্ষণ শক্তি বলা হয়, কিন্তু প্রকৃতপক্ষে এটি সম্বর সম্বর্ষণের বলেরই বলেরই প্রকাশ। বলরাম বা সম্বর সম্বর্ষণই হচ্ছেন মূল আধ্যাত্মিক শক্তি বা আদিগুরু। তাই বলরামের অবতার শ্রীমন নিত্যানন্দ প্রভুই হচ্ছেন আদিগুরু, আর গুরুদেব হচ্ছেন পরমেশ্বর ভগবান বলরামের প্রতিনিধি, যিনি আধ্যাত্মিক শক্তি দান করেন। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে যে সদ্গুরুই হচ্ছেন শ্রীকৃষ্ণের কৃপার প্রকাশ। পরমেশ্বর ভগবানের দ্বারা এইভাবে আদিষ্ট হয়ে যোগমায়া ভগবানকে প্রদক্ষিণ করে তার আদেশ অনুসারে জড়জগতে আবির্ভূত হলেন। যখন সর্বশক্তিমান ভগবান দেবকীর গর্ভ থেকে রোহিণীর গর্ভে স্থানান্তরিত হলেন, তখন রোহিণী এবং Debaki উভয়েই যোগমায়ার প্রভাবে আচ্ছন্ন ছিলেন। যোগমায়ার এই প্রভাবকে যোগনিদ্রা বলা হয়। দেবকীর গর্ভ থেকে তার এই সপ্তম সন্তানটি গর্ভান্তরিত হওয়ার ফলে সকলেই মনে করল যে দেবকীর গর্ভপাত হয়েছে। এইভাবে বলরাম যদিও দেবকীর গর্ভে এলেন, কিন্তু তিনি রোহিণীর গর্ভে স্থানান্তরিত হলেন তার পুত্ররূপে আবির্ভূত হওয়ার জন্য। এই আয়োজনের পর পরমেশ্বর ভগবান Shrikrishna, যিনি সর্বদাই তার পূর্ণ শক্তি তার অনন্য ভক্তকে দান করতে প্রস্তুত, সমগ্র সৃষ্টির প্রভুরূপে বসুদেবের হৃদয়ে প্রবিষ্ট হলেন। এর থেকে বোঝা যায় যে Shrikrishna বসুদেবের হৃদয় থেকে দেবকীর হৃদয়ে প্রবিষ্ট হন। তার গর্ভ প্রবেশ বীর্যের মাধ্যমে হয়নি, তার অচন্ত শক্তির প্রভাবে ভগবান যে কোনোভাবে জন্মগ্রহণ করতে পারেন। তাকে একজন সাধারণ মানুষের মতো বীর্যের মাধ্যমে কোনো স্ত্রীর গর্ভে প্রবেশ করতে হয় না। Basudeb যখন ভগবানের স্বরূপকে তার হৃদয়ে ধারণ করেছিলেন, তখন তাকে সহস্র সূর্যের মতো উজ্জ্বল মনে হচ্ছিল। বসুদেবের নির্মল হৃদয়ে বিরাজমান ভগবান পরমেশ্বর ভগবান Shrikrishna থেকে ভিন্ন নন। যেখানে শ্রীকৃষ্ণের রূপের প্রকাশ হয়, বিশেষ করে হৃদয়ে তাকে ধাম বলা হয়। ধামে কেবল শ্রীকৃষ্ণের রূপেরই প্রকাশ হয় না, সেখানে তার নাম, তার রূপ, তার গুণ, তার পরিকর ও বৈশিষ্ট্য সবই একসঙ্গে প্রকাশিত হয়। এইভাবে পরমেশ্বর ভগবানের নিত্য রূপ তার সমস্ত শক্তিসহ বসুদেবের হৃদয় থেকে দেবকীর হৃদয়ে স্থানান্তরিত হলো। ঠিক যেভাবে অস্তগামী সূর্যের রশ্মি পূর্ব দিগন্তে উদীয়মান চন্দ্রে প্রবেশ প্রবেশ করে, বসুদেবের শরীর থেকে Shrikrishna দেবকীর শরীরে প্রবেশ করলেন, যদিও তিনি সাধারণ জীবাত্মার সীমার অতীত। শ্রীকৃষ্ণের সঙ্গে নারায়ণ, নৃসিংহ, বরাহ আদি অন্য সমস্ত পূর্ণ অবতারেরা অবতারেরাও থাকেন। তার কোনো অবস্থাতেই এই জড়জগতের বন্ধনের দ্বারা আবদ্ধ নন। এইভাবে Debaki অদ্বয়তত্ত্ব সমস্ত বিশ্বাচ বিশ্ব চরাচরের পরম কারণ পরমেশ্বর ভগবানের আশ্রয় হলেন। কিন্তু যেহেতু তিনি কংসের কারাগারে অবরুদ্ধ ছিলেন, তাই তাকে দেখে অত্যন্ত বিমর্ষ মনে হলো। অগ্নি যখন কোনো গাত্র পাত্র দিয়ে ঢাকা থাকে তখন তার জ্যোতি দেখতে পাওয়া যায় না, তেমনি যখন জ্ঞানের অপব্যবহার হয় তখন জ্ঞানের দ্বারা জনসাধারণের মঙ্গল সাধন হয় না, সেই জ্ঞান সম্পূর্ণ নিরর্থক। পরমেশ্বর ভগবানকে গর্ভে ধারণ করার ফলে Debaki যে অপূর্ব সুন্দর রূপ প্রাপ্ত হয়েছিলেন, কংসের প্রাসাদে কারারুদ্ধ থাকার ফলে কেউই তার সেই রূপ দর্শন করতে পারল না। কংসই কেবল তার ভগিনী দেবকীর দিব্য রূপ দর্শন করল এবং তৎক্ষণাৎ সে বুঝতে পারল যে পরমেশ্বর ভগবান তার গর্ভে আশ্রয় গ্রহণ করেছেন। পূর্বে দেবকীকে কখনো এত সুন্দর দেখায়নি। সে স্পষ্টভাবে বুঝতে পারল যে তার গর্ভে সুন্দরতম কিছু বিরাজ করছে। এই ভেবে কংস অত্যন্ত বিচলিত হয়ে উঠল। সে নিশ্চিন্তভাবে জানত যে পরমেশ্বর ভগবান ভবিষ্যতে তাকে হত্যা করবে এবং এখন সে বুঝতে পারল যে তিনি এসে গেছেন। তাই কংস ভাবতে শুরু করলো দেবকীকে নিয়ে এখন কি করা উচিত। তার গর্ভে বিষ্ণু বা কৃষ্ণ অবশ্যই বিরাজ করছে, সুতরাং দেবতাদের উদ্দেশ্য সাধন করবার জন্য কৃষ্ণ যে এসে গেছে সেই সম্বন্ধে আর কোনো সন্দেহ নেই। আমি যদি এখনই দেবকীকে হত্যা করি তাহলে তার উদ্দেশ্যে প্রতিহিত করা যাবে না। কংস ভালোভাবেই জানত যে বিষ্ণুর ইচ্ছা কেউই প্রতিহত করতে পারে না। যে কোনো বুদ্ধিমান মানুষই জানে যে ভগবানের আইন কখনো লঙ্ঘন করা যায় না। অসুরদের সমস্ত বাধা বিপত্তি সত্ত্বেও তার উদ্দেশ্য অবশ্যই সিদ্ধ হবে। কংস ভাবতে লাগলো, যদি আমি এখনই দেবকীকে হত্যা করি তাহলে বিষ্ণু তার ইচ্ছা আরও প্রবলভাবে সম্পাদন করবেন। এই সময় দেবকীকে হত্যা করা সবচাইতে জঘন্য কার্য হবে। কেউই কোনো অবস্থাতেই তার প্রতিষ্ঠা নষ্ট করতে চায় না। আমি যদি এখন দেবকীকে হত্যা করি তাহলে আমার সুনাম আমরা সুনাম আমার সুনাম সর্বতোভাবে নষ্ট হবে। Debaki একজন অবলা নারী, সে আমার আশ্রয়ে আছে এবং সে এখন গর্ভবতী। আর এখন যদি আমি তাকে হত্যা করি তাহলে তৎক্ষণাৎ আমার সমস্ত সুনাম, আমার সমস্ত পুণ্য এবং আমার আয়ু নষ্ট হয়ে যাবে। সে আরও ভাবল, যে মানুষ অত্যন্ত হিংস্র নির্দয় সে জীবিত অবস্থাতেও মৃতের মতো। জীবিত অবস্থায় যে কোনো মানুষের ভালোবাসা পায় না এবং মৃত্যুর পর মানুষ তাকে অভিশাপ দেয়। সে তার দেহকে তার স্বরূপ বলে মনে করে, তাই তাই সে নরকের গভীরতম প্রদেশে অধপতিত হয়। এইভাবে কংস দেবকীকে হত্যা করার সুবিধা অসুবিধাগুলো গভীরভাবে বিবেচনা করতে লাগলো। কংস তখন ঠিক করলো যে এখনই দেবকীকে হত্যা না করে বরং অবশ্যম্ভাবী ভবিষ্যতের প্রতীক্ষা করা যাক। কিন্তু তার মন সবসময় পরমেশ্বর ভগবানের শত্রুতা করার চিন্তায় মগ্ন হয়ে রইল। পূর্বে সে যেভাবে একে একে দেবকীর ছটি সন্তানকে তাদের জন্মের পরই হত্যা করেছিল, ঠিক সেইভাবে এই শিশুটিকেও হত্যা করার জন্য সে ধৈর্য ধরে প্রতীক্ষা করতে লাগলো। এইভাবে ভগবানের প্রতি বৈরী ভাবাপন্ন হয়ে কংস শয়নে ভোজনে গমনে সর্বক্ষণই কৃষ্ণ এবং বিষ্ণুর চিন্তায় মগ্ন হয়ে রইল। তার মন পরমেশ্বর ভগবানের চিন্তায় এতই মগ্ন হয়ে রইল যে সে পরোক্ষভাবে সর্বক্ষণ কৃষ্ণ এবং বিষ্ণুকে দর্শন করতে লাগলো।
দুর্ভাগ্যবশত যদিও তার মন সবসময়ই কৃষ্ণ বিষ্ণুর চিন্তায় মগ্ন ছিল, তবুও সে ভগবানের ভক্ত হতে পারল না, কেননা সে ভগবানের প্রতি বৈরী ভাবাপন্ন ছিল। ভগবানের শুদ্ধ ভক্তের চিত্ত সবসময়ই ভগবানের চিন্তাতেই মগ্ন থাকে, কিন্তু ভক্ত অনুকূলভাবে ভগবানের চিন্তা করেন, প্রতিকূলভাবে নয়। ভগবানের প্রতি অনুকূলভাবে চিন্তা করাই হচ্ছে ভগবত ভক্তি। প্রতিকূলভাবে ভগবানের কথা চিন্তা করা কৃষ্ণ ভক্তি নয়। সেই সময় Brambha, শিব, নারদ ও স্বর্গের সমস্ত দেবতারা অদৃশ্যভাবে কংসের আলয়ে এসে উপস্থিত হলেন এবং সুন্দর সুন্দর শ্লোকের মাধ্যমে তারা ভগবানের মহিমা কীর্তন করতে লাগলেন। এই প্রার্থনাগুলি ভক্তদের অতি প্রিয় এবং এই প্রার্থনা কীর্তন করার ফলে তাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়। প্রথমেই তারা ভগবানকে সত্যব্রত বলে অভিনন্দন করলেন। ভগবদ্গীতাতে ভগবান বলেছেন, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এটি হচ্ছে ভগবানের প্রতিজ্ঞা। দেবতারা বুঝতে পারলেন যে তাঁর এই প্রতিজ্ঞা পালনের জন্য পরমেশ্বর ভগবান Debaki র গর্ভে আশ্রয় নিয়েছেন। তা বুঝতে পেরে দেবতারা আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন এবং তারা শ্রীকৃষ্ণকে সত্যং পরম বলে বন্দনা করলেন। সকলেই সত্যের অনুসন্ধান করছে, সকলেই সত্যকে জানতে চাইছে জানতে চাইছে। এই অনুসন্ধানই হচ্ছে যথার্থ দর্শন। দেবতারা দেবতারা প্রচার করেন যে পরমেশ্বর ভগবানই হচ্ছেন পরম ব্রত সত্য, যিনি সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময়, তিনিই পরম সত্যকে উপলব্ধি করতে পারেন। Shrikrishna হচ্ছেন পরম সত্য। অনন্তকালের তিনটি স্তরে আপেক্ষিক সত্য কখনোই সত্য নয়। Shrikrishna অতীত, ভবিষ্যৎ, বর্তমান সর্ব অবস্থাতেই পরম সত্য। জড়জগতে সব কিছুই মহাকালের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। সৃষ্টির পূর্বেও Shrikrishna ছিলেন, সৃষ্টির পরেও সব কিছুই শ্রীকৃষ্ণকে আশ্রয় করেই বিরাজ করে এবং সৃষ্টি যখন ধ্বংস হয়ে যাবে তখনও Shrikrishna থাকবেন। তাই সর্ব অবস্থাতেই তিনিই হচ্ছেন পরম সত্য। এই জগতে যদি কোনো সত্য থেকে থাকে তাহলে তা হলো পরম সত্য Shrikrishna থেকেই উদ্বুদ্ধ। এই জগতে যদি কোনো ঐশ্বর্য থাকে তাহলে সেই ঐশ্বর্যের কারণ হচ্ছে Shrikrishna. এই জগতে যদি কোনো যশ থেকে থাকে তাহলেও এ সেই যশের কারণ হচ্ছেন Shrikrishna. এই জগতে যদি কোনো বীর্য থেকে থাকে তাহলে সেই বীর্যের কারণ হচ্ছেন Shrikrishna. এই জগতে যদি কোনো জ্ঞান থেকে থাকে তাহলে সেই জ্ঞানের কারণ হচ্ছেন Shrikrishna. সুতরাং সব রকম আপেক্ষিক সত্যের উৎস হচ্ছেন Shrikrishna. এই জগৎ ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম এই পাঁচটি উপাদানের দ্বারা গঠিত এবং এই পাঁচটি উপাদানই Shrikrishna থেকে উদ্বুদ্ধ রয়েছে। জড় বৈজ্ঞানিকরা জড়জগতের প্রকাশের কারণরূপে এই পাঁচটি উপাদানকে স্বীকার করেন, কিন্তু সমস্ত সূক্ষ্ম এবং স্থূল উপাদানগুলি শ্রীকৃষ্ণই সৃষ্টি করেছেন। এই জড়জগতে কর্মরত সমস্ত অবস্থাতেই ভগবানের তটস্থ শক্তি শক্তি সম্ভব।
ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে স্পষ্টভাবে বলা হয়েছে যে সমস্ত জড়া প্রকৃতি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পরা ও অপরা শক্তির সমন্বয়ের ফলে উদ্বুদ্ধ হয়েছে। জীব ভগবানের পরা প্রকৃতি সম্ভবা আর জড়জগৎ ভগবানের অপরা শক্তি সম্ভব। সুপ্ত অবস্থায় সব কিছুই শ্রীকৃষ্ণতেই অবস্থান করে। দেবতা জড় দেবতারা জড় প্রকৃতির তত্ত্ব বিশ্লেষণ করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের স্তব করতে লাগলেন। এই জড়া প্রকৃতি কি? এটি একটি বৃক্ষের মতো। একটি বৃক্ষ জমির উপর দাঁড়িয়ে থাকে, ঠিক তখনই এই জড় জগৎরূপী বৃক্ষটিও জড়া প্রকৃতির ভূমির উপর দাঁড়িয়ে আছে। বৃক্ষ কথাটির অর্থ হচ্ছে যা একসময় কেটে ফেলা হবে। তাই এই জড়জগৎরূপী বৃক্ষটাকে কখনোই পরম সত্য বলে স্বীকার করা যায় না। জড়জগতের প্রকাশ হয় কালের প্রভাবে, কিন্তু শ্রীকৃষ্ণের রূপ হচ্ছে নিত্য। জড়জগৎ বর্তমান থাকা কালেও তিনি রয়েছেন এবং প্রলয়ের পরেও তিনি থাকবেন। কঠোপ কঠোপনিষদে জড়জগৎকে বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে, যা জড় প্রকৃতিরূপী ভূমির উপর দাঁড়িয়ে আছে। জীবাত্মা জড়জগৎরূপী বৃক্ষের ফল ভক্ষণ করছে, কখনো সে সুখরূপী ফল ভক্ষণ করে আর কখনো বা দুঃখীরূপী ফল। কিন্তু অন্য পক্ষীটি সুখ সুখ বা দুঃখ কখনোই ফল খাচ্ছে না, কেননা তিনি হচ্ছেন আত্মারাম। কঠোপনিষদে বলা হয়েছে যে একটি পক্ষী সেই বৃক্ষের ফল ভক্ষণ করছে এবং অন্য পক্ষীটি সাক্ষীরূপে তার ফল ভক্ষণ দর্শন করছে। এই বৃক্ষের মূল তিনটিকে প্রসারিত, অর্থাৎ এই বৃক্ষের মূল জড়া প্রকৃতির তিনটে গুণ সত্য, রজ এবং তম। বৃক্ষের মূল যেভাবে প্রসারিত হয় ঠিক সেভাবেই জড়া প্রকৃতির গুণগুলির সঙ্গ সঙ্গে সঙ্গ করার ফলে জড়জীবনের স্থায়িত্ব বর্ধিত হয়। এই ফলের স্বাদ চার রকম: ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ আস্বাদন করা হয় বিভিন্নভাবে। প্রকৃতপক্ষে জড়জগতের সব কর্মই তমগুণের প্রভাবে সম্পাদিত হয়ে থাকে। যে জড় যে জড়সৃষ্টির মূল কারণ হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। পরমেশ্বর ভগবান নিজেকে বিস্তার করে জড় প্রকৃতির তিনটি গুণের পরিচালনা করেন। বিষ্ণু সত্যগুণের পরিচালনা করেন, Brambha রজগুণের এবং শিব তমগুণের পরিচালনা করেন। দেবতারা ভগবানের স্তব করতে লাগলেন। এখন পরমেশ্বর ভগবান ভগবান শ্রীকৃষ্ণ এই জগৎ পালন করার জন্য আবির্ভূত হচ্ছেন। প্রকৃতপক্ষে সর্বকারণের পরম কারণ এক এবং অদ্বিতীয়, কিন্তু অল্প বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষেরা মায়ার দ্বারা মোহিত মনে করে যে এই জড়জগৎ বিভিন্ন কারণের প্রভাবে প্রকাশিত হয়েছে। কিন্তু যারা বুদ্ধিমান তারা জানেন যে সর্বকারণের পরম হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। দেবতারা প্রার্থনা করলেন, হে প্রিয়তম ভগবান, পরম পুরুষরূপে তোমার শাশ্বত স্বরূপ উপলব্ধি করা অত্যন্ত কঠিন। মানুষ সাধারণত তোমার প্রকৃত রূপ যে কী তা জানতে পারে না। তাই তুমি স্বয়ং আবির্ভূত হয়ে তোমার নিত্য শাশ্বত আদিরূপ প্রদর্শন করবার জন্য অবতরণ করছো। তোমার বিভিন্ন অবতারের কথা মানুষেরা বুঝতে পারে, কিন্তু তোমার আদিরূপ নরাকার দ্বিভুজ মূর্তিরূপে তুমি যখন সাধারণ মানুষের মতো লীলাবিলাস করো তখন তারা বুঝতে পারে না। ভক্তকে আনন্দ দেওয়ার জন্য তোমার এই শাশ্বত রূপ নিত্য বর্ধিত হচ্ছে, কিন্তু অভক্তদের কাছে এই রূপ অতি ভয়ঙ্কর।
হে অরবিন্দ কাক্ষ, তুমিই হচ্ছ শুদ্ধ সত্যের উৎস। অনেক মহ মহর্ষি সমাধিমগ্ন হয়ে যে তোমার চরণাবিন্দে ধ্যান করে, তোমার চিন্তায় মগ্ন হয়ে অনায়াসেই ভবসমুদ্রকে গোষ্পদে পরিণত করেছে। ধ্যান করার অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চিন্তায় মনকে নিবদ্ধ করা। হে জ্যোতির্ময়, যে সমস্ত মহাত্মারা তোমার চরণাবিন্দুরূপী তরণাকে তরুণ তরণীকে আশ্রয় করে অজ্ঞান সমুদ্র পার হয়েছেন, তারা সেই তরণী তাদের সঙ্গে করে নিয়ে যাননি, তা এখনও পড়েই রয়েছে। দেবতার এখানে একটা খুব সুন্দর দৃষ্টান্ত দিচ্ছেন। কেউ যখন নৌকায় করে নদী পার হয় তখন তার সঙ্গে সঙ্গে নৌকাটাই নদীর ওপারে যায়। তাহলে যারা এপারে রয়ে গেল তারা পার হবে কি করে? দেবতারা শ্রীকৃষ্ণের প্রতি তাদের প্রার্থনায় বলেছেন যে ভবসাগর পার হয়ে গেছেন যে সমস্ত মহাত্মা, তারা সেই নৌকাটি তাদের সঙ্গে নিয়ে যান না। ভক্ত যখন এই ভবসমুদ্র পার হওয়ার জন্য সেই নৌকাটির কাছে যান তখন বিশাল ভবসমুদ্র ছোট্ট একটা গোষ্পদের মতো হয়ে যায়। তাই ভক্তকে নৌকাটা অপর অপর পারে নিয়ে যেতে হয় না, তারা তৎক্ষণাৎ সেই সমুদ্র পার হয়ে যান। ভগবানের ভক্তরা যেহেতু অন্য জীবের প্রতি অত্যন্ত কৃপা পরবশ, তাই তারা ভগবানের চরণাবিন্দেরই সেই নৌকাটি রেখে দেন। যে কেউ ভগবানের চরণাবিন্দে ধ্যান করতে পারেন এবং তার ফলে তারা অনায়াসে ভবসমুদ্র পার হতে পারেন। ভগবদ্গীতায় স্পষ্টভাবে বলা হয়েছে যে Brambha উপলব্ধি সব নয়, Brambha উপলব্ধির মাধ্যমে জড়বন্ধন থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করা যেতে পারে এবং সব কিছুর প্রতি সমদৃষ্টি সম্পন্ন হওয়া যেতে পারে, কিন্তু তারপর অবশ্যই ভগবত ভক্তি লাভ করতে পারে। ব্রহ্মভূত অবস্থায় অধিষ্ঠিত হওয়ার পর যখন ভগবত ভক্তির অনুশীলন করা হয় তখনই কেবল ভগবত ধামে ভগবানের সঙ্গে নিত্যকাল থাকবার সৌভাগ্য অর্জন করা হয়। হে প্রিয়তম ভগবান, এই জড়জগতের সমস্ত জীবের কল্যাণের জন্য তুমি নিত্য শুদ্ধ সত্যময় তোমার আদি স্বরূপে আবির্ভূত হয়েছ। তোমার আবির্ভাবের এই সুযোগে সকলেই অনায়াস এবং পরমেশ্বর রূপে তোমার রূপ এবং রূপ এবং লীলাসমূহ সম্বন্ধে অবগত হতে পারবে। হে লক্ষ্মীপতি মাধব, তোমার সেবায় যুক্ত হয়েছে যে সমস্ত ভক্ত, তারা কখনোই তাদের সেই অতি উন্নত পথ থেকে নির্বিশেষবাদীদের মতো অধপতিত হয় না। তোমার আশ্রয় গ্রহণ করার ফলে তারা হেলা ভরে মুক্তির পথে অসংখ্য দূরতিক্রম্য প্রতিবন্ধক সৃষ্টিকারী মায়ার সেনাপতিদের মস্তকে পদাঘাত করতে অগ্রসর হতে পারে। হে প্রাণনাথ, তুমি জীবের মঙ্গল সাধনের জন্য তোমার অপ্রাকৃত রূপ নিয়ে আবির্ভূত হও, যাতে তারা তোমার মুখোমুখি হয়ে তোমাকে দর্শন করতে পারে। শ্রীকৃষ্ণের অবতরণে ভগবানের রূপ নিয়ে সব রকম জল্পনা কল্পনার সমাধান হয়। সকলেরই জড় প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে বিভিন্ন বিভিন্নভাবে ভগবানের রূপ নিয়ে কল্পনা করে। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান হচ্ছেন আদি পুরুষ। তাই এক ধরনের ধর্মপ্রচারকেরা প্রচার করে বেড়ায় যে ভগবান নিশ্চয়ই খুব বৃদ্ধ, তাই তারা ভগবানকে একজন বৃদ্ধরূপে পরিকল্প কল্পনা করে। কিন্তু ব্রহ্মসংহিতাতে সেই ধারণা খণ্ডন করে বলা হয়েছে, যদিও তিনি হচ্ছেন আদি পুরুষ, কিন্তু তার রূপ হচ্ছে নিত্য নবযৌবন সম্পন্ন।
তাই Shrikrishna রূপে Shrikrishna রূপে আবির্ভূত না হলে অজ্ঞানভীত নিরসন হতো না এবং বিজ্ঞান উপলব্ধ হতো না। অজ্ঞানভীত অপ আপমার্জনম তোমার আবির্ভাবের ফলে সর্ব সর্ব সব রকমের জল্পনা কল্পনার নিরসন হয়। নির্বিশেষবাদীদের সবচেয়ে বড় ভ্রান্তি যে তারা মনে করে ভগবান যখন অবতরণ করেন তখন তিনি সত্যগুণে জড় আকৃতি ধারণ করেন, কিন্তু প্রকৃতপক্ষে Shrikrishna বা নারায়ণের রূপ সর্বতোভাবে জড় কলুষমুক্ত, সর্বতোভাবে জড়গুণের অতীত। হে ভগবান, তুমি যখন তোমার বিভিন্ন অবতারে অবতরণ করো, তোমার তুমি ভিন্ন বিভিন্ন অবস্থা অনুসারে বিভিন্ন রূপ ও নাম গ্রহণ করে থাকো। তোমার নাম Shrikrishna, কেননা তুমি সর্বাকর্ষক। তোমার দিব্য রূপের জন্য তোমার নাম শ্যাম সুন্দর। শ্যাম মানে কালো, কিন্তু তা সত্ত্বেও তোমার রূপ কোটি কোটি কন্দর্পের থেকেও সুন্দর। হে প্রিয় ভগবান, মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনার দ্বারা তোমার অপ্রাকৃত প্রকৃতি, রূপ এবং লীলাবিলাস অধ্যয়ন করে তোমাকে জানা যায় না। ভক্তি সহকারে তোমার সেবা করার মাধ্যমেই কেবল অপ্রাকৃত প্রকৃতি, নাম, রূপ, লীলা এবং গুণাবলী সম্বন্ধে অবগত হওয়া যায়। তোমার সেবায় তোমার সেবায় তোমার সেবায় আসক্তি লাভ করলেই যে কেবল তোমার প্রকৃতি, নাম, রূপ, লীলা ইত্যাদি জানা যায়। হে প্রভু, নির্বিশেষবাদীরা বুঝতে পারে না যে তোমার নাম তোমার রূপ থেকে অভিন্ন। ভগবান যেহেতু পরম তত্ত্ব, তাই তার নাম এবং এই জড় এই জড়জগৎ তোমার নাম তোমার রূপ থেকে অভিন্ন। ভগবান যেহেতু পরম তত্ত্ব, তাই তার এবং রূ তার রূ নাম এবং রূপ অভিন্ন। এই জড়জগতের নাম বস্তু থেকে ভিন্ন। যে সমস্ত মানুষের ভগবত তত্ত্ব সম্বন্ধে গভীর জ্ঞান নেই, তাদের জন্য Shrikrishna তার লীলা প্রকট করেন। তারা কেবল ভগবানের লীলা স্মরণ করার ফলেই সম্পূর্ণভাবে লাভবান হতে পারে। যে সমস্ত শুদ্ধ ভক্ত সর্বক্ষণ শ্রীকৃষ্ণের দিব্য চরণারবিন্দের ধ্যানে মগ্ন থাকে, যারা সর্বক্ষণ কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত, কখনো মনে করা মনে মনে করা উচিত নয় যে তারা জড়স্তরে আছেন। Shrikrishna আবির্ভূত হন ভক্ত এবং অভক্ত উভয়কেই জীবনের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে অবগত হওয়ার সুযোগ দেওয়ার জন্য। ভক্তরা সরাসরিভাবে তার সেবা করতে পারে, আরাধনা করতে পারে। যারা ততটা উন্নত নয় তারা ভগবানের লীলা শ্রবণ করে তার সঙ্গে পরিচিত হয়ে ধীরে ধীরে ভগবত ভক্তির স্তরে উন্নতি হয়। দেবতারা প্রার্থনা করলেন যে হে প্রিয় প্রভু, তুমি অজ, তোমার জন্ম নেই, মৃত্যু নেই, তাই তোমার লীলা বিলাস করা ছাড়া তোমার অবতরণের আর কোনো কারণ নেই। যদিও ভগবান ভগবদ্গীতায় তার আবির্ভাবের কারণ বিশ্লেষণ করে বলেছেন, সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য তিনি আবির্ভূত হবেন, কিন্তু প্রকৃতপক্ষে তিনি ভক্তদের সঙ্গসুখ লাভ করবার জন্যই কেবল অবতরণ করেন, অভক্তদের বিনাশ করার জন্য ঠিক নয়। জড় প্রকৃতির অসুরদের বিনাশ করতে পারে, জড়া প্রকৃতির ক্রিয়া এবং প্রতিক্রিয়ার আপনা থেকেই ঘটে চলে।
কিন্তু কেবল দিব্য নামে শরণ গ্রহণ করার ফলে, যেহেতু তোমরা তোমার দিব্য নাম তুমি স্বয়ং অভিন্ন, ভক্তরা সবসময় বিপদ থেকেই মুক্ত হন। সাধুদের পরিত্রাণ করা এবং অসুরদের বিনাশ করার জন্যই ভগবান অবতরণ করেন না, সেগুলি কেবল তার দিব্য লীলা। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণের লীলাবিলাস করা ছাড়া তার আবির্ভাবের আর কোনো কারণ থাকতে পারে না। হে প্রিয় প্রভু, তুমি যদুকুল তিলক রূপে আবির্ভূত হচ্ছ এবং আমরা শ্রদ্ধাবঞ্চিতে তোমার চরণাবিন্দে আমাদের প্রণতি নিবেদন করছি। মাতা Debaki তোমার গর্ভে পরম গর্ভে পরমেশ্বর ভগবান তার অংশ এবং কলাসমূহ সহ আবির্ভূত হচ্ছেন। তিনিই হচ্ছেন আদিপুরুষ স্বয়ং ভগবান এবং আমাদের কল্যাণ সাধনের জন্য তিনি আসছেন। তাই তুমি তার তোম তাই তুমি আর তোমার ভাই ভোজরাজ কংসের ভয়ে ভীত হও না। তোমার পুত্র Shrikrishna, যিনি হচ্ছেন স্বয়ং ভগবান, তিনি সুখ সুকৃতি সম্পন্ন যদুবংশ রক্ষা করবার জন্য আবির্ভূত হবেন। তিনি একলাই আসছেন না, তার স্বয়ং প্রকাশ বলরামও তার সঙ্গে আসছেন। Debaki তার ভাই কংসের ভয়ে অত্যন্ত ভীত ছিলেন, কেননা সে ইতিমধ্যে তার ছটি সন্তানকে হত্যা করেছে। শ্রীকৃষ্ণের জন্য তিনি সবসময় উদ্বিগ্ন হতে হয়ে থাকতেন। বিষ্ণুপুরাণে বলা হয়েছে যে দেবকীকে সান্ত্বনা দেওয়ার জন্য সমস্ত দেবতারা সস্ত্রীক তার কাছে এসে অভয় দিতেন যে কংস তার ছেলেকে হত্যা করবে বলে ভয় না পেতে। Shrikrishna Shrikrishna যিনি তার গর্ভে অবস্থান করছিলেন, তিনি কেবল ভূ ভূভার হরণ করবার জন্যই অবতরণ করছিলেন না তা নয়, তিনি যদুবংশ রক্ষা করবার জন্য এবং অবশ্যই Debaki ও Basudeb কে রক্ষা করবার জন্য বিশেষভাবে অবতরণ করেছিলেন। নমস্কার।